আরে বৌমা, বাড়ি ফিরে এলে যে এত তাড়াতাড়ি? ছেলেকে না ভাত দিতে গিয়েছিলে, দিয়ে এসেছো তো? এই বুড়ি, বাড়িতে ঢুকতে না ঢুকতে এরকম পটর ফটর করে জবাব দিয়ে চাইছিস কেন? কি বললে বৌমা, তুমি আমায় বুড়ি বললে? তুমি এত বেয়াদব! আজ আমার ছেলে বাড়ি আসুক, তোমার শায়েস্তা করছি আমি। আরে যা যা, যা করার করে নিস, এবার আমার দু চোখের সামনে থেকে দূর হ।
শ্যামনগর গ্রামে রহিম ও তার মা এবং তার বউ চুমকি বাস করত।
এই চুমকি, রান্না হলো কি?
আর একটু বসো, প্রায় হয়েই গেছে।
মা দেখো তো, প্রতিদিন চুমকির জন্য কাজে যেতে দেরি হয়, কি যে করি।
চুমকি দেরিতে ঘুম থেকে উঠে, রান্নাও দেরি হয়। ওরে কতদিন বলছি ভোরে উঠিস, তাও কথা শুনে না। মা ছেলে মিলে আমার নামে সমালোচনা না করে কাজে হাত লাগালেই তো তাড়াতাড়ি হয়ে যায়। শুনেছিস তোর বউয়ের কথা? বৃদ্ধ শাশুড়িকে বলছে কাজ করতে।
আহ, তোমরা থামো, খেতে বসে এত কথা বলতে নেই।
বৌমা তুমিও খেয়ে নাও। না মা, আপনারা খান, তারপর আমি খাবো। মা, আপনার ওষুধটা পাশের ঘরে রেখে এসেছি, সময় মতো খেয়ে নেবেন। আমি আপনার ছেলেকে দুপুরে ভাত দিয়ে আসতে যাচ্ছি, আপনি বাড়ির খেয়াল রাখবেন। সাবধানে যেও বৌমা। অনেকদিন পর খাবার পেলাম হাতে, এই পথ দিয়ে কি কেউ খাবার নিয়ে যেতে পারে? হা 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 হা, খাবার যাবে আমার পেটে, তোরা খাবি কাঁচকলা। আমার খাবার কই? আরে কে তুমি? আমার খাবার নিয়েছো? সাহস থাকলে চুমকির সামনে এসো, আড়ালে থেকে বদমাইশি করো, বিতু কোথাকার। এত বড় সাহস ওই চুমকির, দাঁড়া দেখাচ্ছি মজা। আমি নিয়েছি খাবার, কি করবি তুই? ওরে বাবারে ভূত, আরে চুমকি পালা। আমাকে বিতু বলেছিলি তুই না? এবার আমি তোর শরীরে ঢুকে তোর সাথেই বসবাস করব। এবার তোকে দেখাবো জন্মের মজা কাকে বলে।
আরে বৌমা, বাড়ি ফিরে এলে যে এত তাড়াতাড়ি? ছেলেকে না ভাত দিতে গিয়েছিলে, দিয়ে এসেছো তো? এই বুড়ি, বাড়িতে ঢুকতে না ঢুকতে এরকম পটর ফটর করে জবাব দিয়ে চাইছিস কেন? কি বললে বৌমা, তুমি আমায় বুড়ি বললে? তুমি এত বেয়াদব! আজ আমার ছেলে বাড়ি আসুক, তোমার শায়েস্তা করছি আমি। আরে যা যা, যা করার করে নিস, এবার আমার দু চোখের সামনে থেকে দূর হ।
মা, কি হয়েছে তোমার? এভাবে এখানে বসে আছো? রাত তো অনেক হয়েছে, কিছু কিছু ঠান্ডাও লাগছে। যাও মা, ঘুমিয়ে পড়ো।
তোর বউয়ের মুখে এইসব কথা শোনার পর থেকে আমার একটুও ভালো লাগছে না। এই কেমন বৌমা আমার?
চুমকি, তোমার সাহস তো কম নয়, তুমি আমার মায়ের সাথে এভাবে কথা বললে। তোমার এত বড় সাহস, আমি ভাবতেই পারছি না তুমি এমনটা করবে।
তোমার মায়ের কথা এত বিশ্বাস করো না, আমি তোমার মার সাথে এমন কোনো খারাপ ব্যবহার করিনি। তোমার মা সবসময় আমার উপর রেগে থাকে, তাই তোমার কাছে আমার নামে এরকম মিথ্যা বিচার দিয়েছে, বুঝেছো?
কি গো, আর কতক্ষণ বসে থাকবো? খাবার টাবার মন চাইলে এবার দাও।
কিন্তু খাবার তো নেই, তোমরা খাবারের জন্য বসে আছো কেন? আমি সব খাবার খেয়ে ফেলেছি, আমার ভীষণ খিদা লেগেছিল, তাই আর পাত্রে কোনো খাবার নেই। শুনলি শুনলি তোর বউয়ের কথা? বৃদ্ধ শাশুড়িকে আর স্বামীকে রেখে নাকি উনি সব খাবার খেয়ে ফেলেছেন। কত মহান কাজ করেছে। বল এক্ষুনি রান্না করতে, আমার প্রচন্ড খিদে পেয়েছে। আমি একদম রান্না করতে পারবো না এখন আর। এখন যদি আবার রান্না করি না, আবার সব খাবার আমার পেটে চলে যাবে। আমার খাবার দেখলেই মন চায় শুধু খাইতে, আমি পারবো না রান্না করতে। যে বৌমাকে সারাদিন বলেও দুমুঠো ভাত খাওয়াতে পারতাম না, সেই বৌমা কিনা স্বামী শ্বশুরের আগেই খেয়ে নিচ্ছে। বৌমা তো কখনো আমাকে আর আমার ছেলেকে খাওয়ানোর আগে ভাতই খেত না। কত কি বলতাম, তাও কথা শুনতো না। বিষয়টা দেখতে হচ্ছে বৌমার হয়েছেটা কি হঠাৎ করে। এ কি দেখছি আমি? আমার ছেলেকে বলতে হবে বৌমা আর নিজের মধ্যে নেই, বৌমার শরীরে মনে হয় কোনো ভূত পেট ঢুকেছে। যাই তাড়াতাড়ি। আহ, অনেকদিন পরে নিজের আসল রূপে এলাম। এই চুমকি বদমেজাজি শাশুড়িটার জন্য না কিচ্ছু করতে পারি না। চুমকির শাশুড়িকে আজকে রাতে আমি শায়েস্তা করব। যত সব।
দেখলি বাবা, বৌমার শরীরে ভূত ভর করেছে, নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না। তুই শীঘ্রই পাড়ার মোড়ের ওই দরবেশের কাছে যা, ওনাকে আমাদের বাড়িতে নিয়ে আয়। এ কি, এখানে দরবেশ? কি হয়েছে মা? এখানে দরবেশ কেন? আর তুমিও তো কিছু বলছো না, কি হয়েছে কিছু তো বলো। এই যে দরবেশ বাবা, এখানে আপনার কোনো কাজ নেই, আপনি আপনার বাড়িতে যান। এখানে শুধু শুধু দাঁড়িয়ে থেকে নিজের সময় নষ্ট করবেন না, নিজের চকরায় গিয়ে তেল লাগান। যান যান যান।
তা আমি আমার চকরায় অবশ্যই তেল লাগাবো, তার আগে তুই নিজের চকরায় তেল লাগিয়ে চুমকির শরীর থেকে বেরিয়ে যা, নয়তো আজ খুব খারাপ হবে। আমি কিন্তু বুঝে গেছি তুই ওই পাড়ের ডাইনি, চুমকির শরীরে এসেছিস না, চলে যা ভালোই ভালোই।
এই দরবেশ কি আবল তাবল বলছে, তোমরা কেউ কিছু বলছো না কেন? ঠিক আছে, আমিই বলছি। এই যে মিস্টার দরবেশ, অনেক করেছেন দরবেশি, ওইদিকে দরজাটা, বেরিয়ে যান এই বাড়ি থেকে। খবরদার আর যদি এই বাড়িতে কখনো এসেছেন, যান এখান থেকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আর কিছু বলিস না দরবেশ, আমায় ছেড়ে দে, আমি তোর দুটো হাতে পড়ি, পায়ে পড়ি, আমাকে এখান থেকে যেতে দে। চুমকির কোনো দোষ ছিল না, আমি চুমকির উপর ভর করেছিলাম ওকে শায়েস্তা করতে। আমাকে যেতে দে, আমি আর এমন করব না।
ঠিক আছে, তাহলে তোকে আমি প্রাণে বাঁচতে দিলাম, তুই এখান থেকে চলে যা। চুমকির থেকে প্রতিশোধ নেওয়ার আর কখনো চেষ্টা করবি না, অনেক অনেক দূরে থাকবি ওর থেকে। চুমকির পরিবারের দিকে চোখ তুলে তাকাবিও না, না হলে তো আমি আছি, বুঝতেই পারছিস তোর কি অবস্থা করব। যা এখান থেকে।
ধন্যবাদ দরবেশ বাবা, আপনি না থাকলে আমার কি যে হতো, আমার ভাবতেই কষ্ট হচ্ছে। তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তখন নিজের মধ্যে ছিলাম না, তোমায় কত কিছু বলেছি। মা, আপনিও আমাকে ক্ষমা করে দেন, আপনার সাথেও কম অন্যায় করিনি আমি। মা, আমি তখন নিজের সজ্ঞানে ছিলাম না, ক্ষমা করে দিন মা।
ভালো থাকিস তোরা, ওই ডাইনি আর তোদের কোনো ক্ষতি করতে পারবে না। তোদের কোনো সমস্যা হলে আমাকে খবর দিস, আমি এবার আসি।
তারপর থেকে চুমকি, চুমকির শাশুড়ি ও তার স্বামী তারা সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। তাদের জীবনে আর কোনো সমস্যা রইল না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।